বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে Tania's kitchen's story আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন রেসিপি দেখার জন্য। কোনো শর্টকাট পদ্ধতিতে নয়, কুমিল্লার অথেন্টিক মাতৃভাণ্ডারের রসমালাই তৈরির এ টু জেড টিপস সহ আজকে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব। আর কোনো ধরনের গুঁড়া দুধের ব্যবহারই হবে না। আশা করছি রেসিপি সবার কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, সেই সাথে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন যাতে করে নতুন সব ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে চলে যায়। এর জন্য এখানে আমি এক লিটার ফুল ক্রিম লিকুইড গরুর দুধ নিয়েছি। এই দুধটা দিয়ে আমি ছানা তৈরি করে নিব। ছানা তৈরির জন্য এখানে আমি নিয়েছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ভিনেগার, সেই সাথে মিশিয়ে নিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ পানি। আপনারা চাইলে লেবুর রস অথবা টক দই দিয়েও ছানাটা কাটতে পারেন। চুলার আঁচ মিডিয়াম হাইতে রেখে দুধটা জাল করতে করতে যখন দুধের মধ্যে খুবই ভালো করে বলক চলে আসবে সে পর্যায়ে হচ্ছে আমি চুলাটা অফ করে দিব, কারণ ভিনেগার মেশানোর আগে চুলাটা অফ করে দিতে হবে। এতে করে দুধের মধ্যে যে অতিরিক্ত হিটটা আছে সেটা বের হয়ে যাবে। অতিরিক্ত গরম থাকা অবস্থায় এর মধ্যে ভিনেগার বা লেবুর রস অ্যাড করলে পরবর্তীতে দেখা যাবে যে ছানাটা অনেক বেশি শক্ত হয়ে যাবে। আবার খুব বেশি ঠান্ডাও করে ফেলা যাবে না, তাহলে কিন্তু ছানা অনেক বেশি নরম থাকবে বা ছানাটা ভালো করে কাটবে না। কয়েকটা ধাপে অল্প অল্প করে এখানে আমি ভিনেগারের মিশ্রণটা দিয়ে দিয়েছি। আর যখনই দেখবেন যে ছানা কেটে এরকম হালকা সবুজ রঙের একটা পানি বের হবে তখনই বুঝতে হবে ছানাটা কমপ্লিটলি হয়ে গেছে। যদি মনে হয় যে ছানাটা অনেক বেশি নরম আছে সেক্ষেত্রে হচ্ছে গরম পানির মধ্যে ছানাটাকে কয়েক মিনিট রেখে দিবেন, এতে করে কিন্তু ছানাটা কিছুটা টাইট বা শক্ত হয়ে যাবে, তবে খুব বেশি শক্ত করে ফেলা যাবে না। ছানাটা ছেঁকে নেয়ার পর আমি খুব ভালো করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন এটাকে মিনিমাম এক ঘন্টার মতো রেখে দিতে হবে যাতে করে সম্পূর্ণ পানিটা খুবই ভালো করে ঝরে যায়। আমি প্রায় দুই ঘন্টার মতো ছানার পানিটা ঝরতে দিয়েছিলাম আর এখন কিন্তু ছানার পানিটা সম্পূর্ণভাবে ঝরে গিয়েছে। এখন হাতের সাহায্যে ছানাটাকে প্রথমে আমি ভালো করে ভেঙে নিচ্ছি। ভালো করে ভেঙে নেয়ার পর ছানাটাকে খুবই ভালো করে কিছুক্ষণ মথে নিতে হবে, তবে আলতো হাতে, খুব বেশি জোরে জোরে ঘষলে কিন্তু দেখা যাবে যে ছানার মধ্যে যে এক্সট্রা ময়েস্ট থাকে বা এর যে ঘি বা বাটার বা মাখন থাকে সেগুলো বের হয়ে যাবে। এতে করে ছানার যে একটা স্মুথ ভাব সেটা চলে যাবে। ছানাটা আমি কয়েক মিনিট ভালো করে মথে নিয়েছি আর এখন কিন্তু ছানাটা অনেক বেশি স্মুথ হয়ে গেছে। এবারে এখানে নিয়ে নিচ্ছি আমি এক টেবিল চামচ পরিমাণ ময়দা, হাফ টেবিল চামচ পরিমাণ সুজি, নিয়ে নিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ চিনি, আরও নিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ বেকিং পাউডার, সেই সাথে হাফ টেবিল চামচ পরিমাণ ঘি। শুকনো উপকরণগুলো ঘিয়ের সাথে খুবই ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এই মিশ্রণটার সাথে ছানাটা খুব ভালো করে মিশিয়ে নিব।
খুব ভালো করে মিশিয়ে নেয়ার পর দেখা যাবে যে মিষ্টির জন্য পারফেক্ট একটা ডো তৈরি হয়ে গেছে। ডোটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন এর মধ্য থেকে ছোট ছোট করে এরকম লেচির মতো কেটে নিয়ে আমি মিষ্টিগুলো বা রসমালাইয়ের মিষ্টির যে শেপ সেটা দিয়ে দিচ্ছি। একদম ছোট করে নিতে হবে, পরবর্তীতে কিন্তু এগুলো শিরাতে দেওয়ার পর অনেকটাই ফুলে যাবে। আমি একটু লম্বা করে তৈরি করছি, আপনারা চাইলে গোল গোল করেও তৈরি করে নিতে পারেন। এভাবে করে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এবারে শিরার জন্য চুলায় একটা প্যান বসিয়ে এখানে দিয়ে দিয়েছি দুই কাপ পরিমাণ চিনি, সেই সাথে দুই কাপ পরিমাণ পানি। সুন্দর ফ্লেভারের জন্য এখানে আমি চারটা এলাচ দিয়ে দিচ্ছি, তবে আপনারা চাইলে ছানার যে ডোটা সেটা মথার সময় এলাচের গুঁড়োও ব্যবহার করতে পারেন, এতে করে শিরাতে পরবর্তীতে আর এলাচ ব্যবহার করতে হবে না। জাল করার পর যখন শিরাটা ভালো করে ফুটে উঠবে তখন এর মধ্যে তৈরি করে রাখা মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম হাইতে রেখে ঢেকে দিয়ে আমি দশ মিনিটের মতো কুক করে নিব। তবে মাঝে মাঝে ঢাকনাটা তুলে ভাপটা ছাড়িয়ে দিতে হবে, এতে করে মিষ্টিগুলো ফেটে যাওয়ার কোনো চান্স থাকবে না। দশ মিনিটের মতো আমি কুক করে নিয়েছি। দশ মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিয়ে এবারে হচ্ছে চুলার আঁচ কমিয়ে মিডিয়ামে করে দিয়ে আবারও জাল করতে থাকবো দশ মিনিটের মতো। মাঝে মাঝে অবশ্যই প্যানটা ধরে আলতো করে একটু নাড়িয়ে দিতে হবে, এতে করে মিষ্টিগুলো ফোলার জন্য যথেষ্ট পরিমাণে স্পেস পাবে। লাস্ট দশ মিনিট জাল করার সময় দু তিন মিনিট পর পর ঢাকনাটা তুলে আমি এরকম করে ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। প্রতিবার প্রায় এক কাপের মতো গরম পানি আমি অ্যাড করে দিব, কারণ এ পর্যায়ে হচ্ছে শিরাটা ঘন হয়ে যাবে, আর শিরাটা ঘন হয়ে গেলে কিন্তু মিষ্টির ভিতরে একদমই শিরাটা ঢুকতে চাইবে না। এভাবে ফুটন্ত গরম পানি অ্যাড করে দিলে শিরাটা পাতলা হবে, এতে করে মিষ্টির ভেতরে শিরাটা খুবই ভালো করে ঢুকবে। আমি আবারও দু তিন মিনিট পর ঢাকনাটা তুলে আবারও এক কাপের মতো পানি অ্যাড করে দিয়েছি। ঢেকে দিয়ে আবারও দুই থেকে তিন মিনিটের মতো কুক করে নিব। তারপর আবারও এরকম করে এক কাপের মতো ফুটন্ত গরম পানি অ্যাড করে দিয়েছি। অবশ্যই খেয়াল রাখতে হবে পানিটা যেন যথেষ্ট পরিমাণে গরম থাকে। শেষবারের মতো পানি অ্যাড করে দিয়ে আমি আবারও দুই থেকে তিন মিনিটের মতো রান্না করে নিয়েছি। আর এ পর্যায়ে হচ্ছে চুলাটা বন্ধ করে দিয়েছি। বন্ধ করার পর এর মধ্যে যে এক্সট্রা ভাপটা আছে সেটা ছাড়িয়ে নিয়েছি। অতিরিক্ত ভাপে ঢেকে দিলে কিন্তু মিষ্টিগুলো পরবর্তীতে চুপসে যাবে। এরপর তিন চার ঘন্টা রেস্টে রেখে দিয়ে আমি মিষ্টিগুলো পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। আর এরই মধ্যে কিন্তু মিষ্টিটাও যথেষ্ট পরিমাণ শিরাটা সোপ করে নিয়েছে। তিন চার ঘন্টা পর আমি এই শিরা থেকে মিষ্টিগুলো ছেঁকে তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর যে এক্সট্রা রসটা জমা হয়েছে সেটাও আমি এভাবে ছেঁকে ফেলে দিচ্ছি, কারণ এখানে কোনো ধরনের রস থাকা যাবে না।
অন্যদিকে চুলায় আরও একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি দুই লিটার পরিমাণ ফুল ক্রিম লিকুইড দুধ। আমি আগেই বলেছি এখানে কোনো ধরনের গুঁড়া দুধ আমি ব্যবহার করব না। আপনারা চাইলে কিন্তু দুধের পরিমাণটা একটু কমিয়ে গুঁড়া দুধ অ্যাড করেও এটা খুব তাড়াতাড়ি গাঢ় করে ফেলতে পারেন। তবে আজকে হচ্ছে আমি অথেন্টিক উপায়ে যেহেতু রসমালাইয়ের রেসিপিটা শেয়ার করব, তাই এখানে আমি কোনো ধরনের গুঁড়া দুধ ব্যবহার করব না। জাল করতে করতে যখনই দুধটা তিন ভাগের এক ভাগ কমে যাবে তখন এর মধ্যে আমি মিষ্টির জন্য ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি ব্যবহার করেছি। চিনিটা দেওয়ার পর আবারও বেশ কিছুটা সময় নিয়ে আমি জাল করে নিব। আপনারা যদি এখানে রসমালাইয়ের যে পোড়া পোড়া কালারটা সেটা আনতে চান সেক্ষেত্রে হচ্ছে চিনি ক্যারামেল করেও দিতে পারেন। তবে আমি সেটা করছি না, কারণ অনেক সময় দেখা যায় যে বেশি পরিমাণে দুধ জাল করলেও কিন্তু দুধের কালারটা এরকম পোড়া পোড়া হয়ে যায়, আর ক্যারামেল করে দিলে টেস্টটা অনেকটাই নষ্ট হয়ে যায়। আরও কিছুক্ষণ জাল করার পর দুধটা আরও কিছুটা পরিমাণে কমিয়ে নিয়ে, মানে অর্ধেক পরিমাণ করে নিয়ে এর মধ্যে আমি রেডি করে রাখা মিষ্টিগুলো দিয়ে দিয়েছি। এবারে চুলার আঁচ মিডিয়াম হাইতে রেখে বেশ কিছুটা সময় নিয়ে আবারও জাল করে নিব। প্রায় দশ থেকে পনেরো মিনিট জাল করার পর আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন এটার যে ঘনত্বটা আছে সেটা কিন্তু পুরোপুরি ঠান্ডা হওয়ার পর যখন এটা আমরা কয়েক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব আরও কিছুটা গাঢ় হয়ে যাবে, মানে রসমালাইয়ের যে অরিজিনাল ঘনত্বটা আছে সেটা চলে আসবে। দেখতেই পাচ্ছেন এটা কতটা গাঢ় হয়ে গেছে। তবে এর থেকে গাঢ় করলে কিন্তু এর টেস্টটা একদমই ভালো লাগে না। এবারে আমি সার্ভ করে নিচ্ছি, আর পরবর্তীতে আমি একটা আপনাদের সাথে ভেঙে শেয়ার করছি যে এর ভেতরটা কতটা স্পঞ্জি আর জুসি হয়েছে। সার্ভ করে নেয়ার পর দেখতে যাতে ভালো লাগে সেই জন্য উপর থেকে আমি কিছু স্যাফরন দিয়ে ডেকোরেশন করে দিচ্ছি। এতে করে দেখতে যেমন ভালো লাগবে খেতেও তেমনি ভালো লাগে। যদি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন, সেই সাথে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। যদি facebook page এবং ইনস্টাগ্রাম থেকে দেখে থাকেন সেখানেও ফলো দিয়ে রাখবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।